শিষ্টাচারে। শিক্ষক নামের বৈশিষ্ট্য, যিনি হবেন ক্ষমাশীল। শিক্ষক হলেন তিনি, তার বৈশিষ্ট্য তার দায়িত্ব কর্তব্য, অর্থাৎ তার দায়িত্বে তিনি কর্তব্য পরায়ণ। এই যে শিক্ষক নামে শিষ্টাশীল, ক্ষমাশীল এবং কর্তব্যপরায়ণ, যার ফলশ্রুতিতে আজকে যে তিরিশ বছর আগের লাগানো গাছ থেকে যে সকল ফল হয়েছে, এই ফলগুলো এক একটি আপেল, কমলা, নাশপাতি, বেদানা, যেগুলো হলেন আপনারা। অত্যন্ত ভালো লাগছে। এখানে যাদেরকে আমি দেখছি তারা ম্যাক্সিমামই তিরিশ বছরের বেশি বয়স হয়েছেন। অনেকেই সাংসারিক জীবনে আবদ্ধ হয়েছেন, অনেকেই কর্মজীবনে আবদ্ধ হয়েছেন, অনেকেই ঘর সংসার করছেন। তারপরে সব কিছু উপেক্ষা করে কেন জানি আজ তারা সব বাদ দিয়ে এখানে চলে এসেছেন। আমার বুঝতে একটু সন্দেহ নেই, ঘাটতি নেই। তিরিশ বছর ধরে বড় কুমিরার এলাকাবাসীর বন্ধনে তিরিশ বছর আগে ফরিদা ইয়াসমিন মানুষটি কি এমন বড় কুমিরা এলাকার আবাল বৃদ্ধ বনিতা মানুষের মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে এখান থেকে তিনি শেষ করলেন। অনেক শিক্ষক এসেছেন, চলে গেছেন, কিন্তু দৃষ্টান্ত রেখে গেছেন সেই ফরিদা ইয়াসমিন। এখান থেকে প্রমাণিত হয়েছে যে ফরিদা ইয়াসমিন এমনই একটা ব্যক্তিত্ব, এমনই একটি মানুষ, যার কারণে এলাকার লোকজন সব আজকে সাড়া দিয়েছেন ফরিদা ইয়াসমিনের কারণে। এখানে প্রমাণ করে দিয়েছেন যে বড় কুমিরার মানুষ শিক্ষকদের সম্মান করতে জানে, ভালোবাসতে জানে, সব কিছু আয়োজন করতে জানে। আমি আজকে আপনারা যারা আয়োজনে ছিলেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা ঈদের পরপরই ঈদ পরবর্তী একটা অনুষ্ঠান করবেন এই স্কুলে। বিভিন্ন জায়গা থেকে আপনাদের এলাকার লোকজন বিভিন্ন জায়গায় ঈদের জন্য কর্মব্যস্ত থাকে, ঈদের সময় আসে। ঈদের সময় আসার পরে আপনারা আজকে যেভাবে আপনাকে প্রতিষ্ঠিত করছেন, আপনাকে খেয়াল করতে হবে আপনাদের পরবর্তী জেনারেশন আপনার চাইতে মিনিমাম এক ধাপ উপরে দেখতে চান। কারণ আজকে আপনাদের এই সুন্দর প্রচেষ্টা আগামী দিনে আপনাদেরকে আরো প্রফুল্লিত করবে। আপনি যখন অনুষ্ঠান করবেন, এরপরে আপনি উপদেষ্টা হিসেবে কাজ করবেন, আপনার অনুজেরা যারা আছে স্নেহশীষ, তারা আপনাদের অনুসরণ করবে, কথা বলবে। সেই ক্ষেত্রে আজকে দেখেন এই বিদ্যালয়টি বহু কষ্ট করে ঝুঁকিপূর্ণ ভবন, এখানে কি অবস্থার মধ্যে ছিল, ডিপার্টমেন্ট থেকে আপনারাই বলেছেন একটা সুন্দর ভবন করে দিয়েছেন। আপনাদের এলাকার লোকজনের অনেক মনোকষ্ট ছিল, তারপরেও আপনারা এলাকার লোকজনেরাই সমাধান করে দিয়েছেন স্কুলের ভবনটির জন্য। আমরা এখন আমরা এখন পরিকল্পনা করছি আপনাদের সহযোগিতায় রাস্তা যত ফুট রাখা দরকার বড় গাড়ি চলাচলের জন্য, রাস্তা রেখে রাস্তার পাশ দিয়ে এই প্রতিষ্ঠানে আপনাদের সব ছোট্ট ছোট্ট সোনামণিরা নিরাপদ পরিবেশে পড়ালেখা করতে পারে, তার জন্য আমরা সুন্দর একটা গেট সহ সীমানা প্রাচীর করে দেব। এই পাশে আমরা আপনাদের ছেলে মেয়েদের খেলার জন্য আমরা একটা প্লেগ্রাউন্ড করে দেব, যেখানে প্লেগ্রাউন্ডে অনেকগুলো রাইডস থাকবে। এই জায়গাটা আমরা এই জায়গাটা আমরা এই ভবনটা পরিত্যক্ত, এই ভবনটাকে আমরা সুন্দর করে ফেলে দেব। যেহেতু পাশে একটা মসজিদ রয়েছে, মসজিদের কোনো রকমের ব্যাঘাত সৃষ্টি না হয় এরকম প্রাইমারি ছেলে মেয়েদের দ্বারা যেন কোনো অসুবিধা না হয়, প্রয়োজন বোধে মসজিদ কমিটি এলাকার লোকজনের সঙ্গে আলোচনা করে এখানে কিভাবে সুন্দর পরিবেশ করে করা যায় বিদ্যালয় এবং মসজিদের, সেই ব্যবস্থা নিয়ে আমরা উদ্যোগ নেব।
ইনশাআল্লাহ আমরা অনেক পেয়েছি। সুন্দর এই গ্রামে এরকম সুন্দর অবকাঠামোর বাড়ি অনেকেরই নেই। এখানে যেটা আমরা ওয়াশ ব্লক তৈরি করে দিয়েছি, ম্যাক্সিমাম মানুষের বাড়িতে এরকম ওয়াশ ব্লক নাই, ওয়াশ বেসিন নেই, নিরাপদ একবারে বিশুদ্ধ পানি খাওয়ার মতো কিছু এরকম অনেকের বাড়িতে নেই। তাহলে এই প্রতিষ্ঠান থেকে যদি আমার ছেলেমেয়েরা আজকে যে প্রতিষ্ঠানটা তৈরি করেছে, যিনি ইঞ্জিনিয়ার, যারা পরিশ্রম করে বড় বড় অফিসার হয়েছেন, যদি এই প্রতিষ্ঠান থেকে আমাদের ছেলে মেয়ে ভবিষ্যতে বড় বড় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, জজ হয়।